অনেকে তাসবিহ ব্যবহার করে করে জিকির আজগার গণনা করে। কোরআন সুন্নাহর মধ্যে তাসবিহ ব্যবহার করা কতটুকু শরীয়ত সম্মত?
তাসবিহ ব্যবহার করা মানে তাসবির দানা ব্যবহার করা, তাসবিহ ব্যবহার করা নয়, তাসবির দানা ব্যবহার করা। দেখেন, তাসবিহ করার ক্ষেত্রে সুন্নতি তরিকা হচ্ছে যে আঙ্গুলের জোড়গুলো দিয়ে তসবিহ করবেন। হ্যাঁ হ্যাঁ, ফাইন্নাহুন্না মুস্তানতিকাতুন মাসউলাতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি করো, একিদনা বিল আনামিলে, তোমরা আঙ্গুলের জোড়গুলি দিয়ে তসবিহ করো, তোমরা তসবিহ গণো। কারণ এই আঙ্গুলের জোড়গুলিকে জিজ্ঞেস করা হবে, গ্রন্থিগুলিকে জিজ্ঞেস করা হবে এবং সেগুলিকে বলতে বলা হবে যে বলো এই লোক কি করেছে, হ্যাঁ হাত দ্বারা কি করেছে, হ্যাঁ তোমাদের এই অঙ্গগুলি দিয়ে কি করেছে। সাক্ষী হবে, আপনার সমর্থনে সাক্ষী হবে যদি তসবিহ করে থাকেন তাহলে। এই হচ্ছে হাদিস, তার সুন্নতি তরিকা এটাই। বাকি এই তসবির দানা নিয়ে তসবিহ করা, এটা একদল বলছেন যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা করেননি সুতরাং বিদাত, আর বিদাত বললে তো একটু কষ্ট লাগে, সেই জন্য এটাকে হালকা করে বলছে সুন্নতের খেলাফ। কথা একই, এদিক থেকে কান ধরেন আর না হলে এদিক থেকে কান ধরেন, কথা তো একই। বিদাত না বলে সুন্নতের খেলাফ বললাম, অসুবিধা আছে? সুন্নতের খেলাফ কাজ করবেন, সুন্নতের হ্যাঁ অনুকূলে কাজ করবেন, সুন্নতের মুআফিক কাজ করবেন, সুন্নত অনুসারে কাজ করবেন, সুন্নতের খেলাফ কাজ করবেন। যারা এই তসবিহ করে তারা অনেকে অজুহাত বয়ান করে যে এতগুলি তো গুনে রাখতে পারবো না, গণার কোনো প্রয়োজন নেই, 33 33 33 বা 33 33 34 এগুলো শুধু গণার আছে, এতটা গণা খুব সহজ। আর বাকি যেগুলো 100 বার আমি গুনতে চাই, 1000 বার গুনতে চাই, আপনার গণার দরকার নেই, গণার জন্য ফেরেশতা লেগেই আছে এখানে, বোঝা গেছে না? সুতরাং এই গণার কোনো প্রয়োজন নেই, এই অজুহাত দিয়ে তসবিহ ব্যবহার করা যাবে না। আমি শুধু একটি ক্ষেত্রে বলি, আর আগের যুগের দাদি নানিরা ছিল, এখন না, তারা 10-এর বেশি গুনতে জানতো না, তো 33ই বলতে পারবে না। এত এইরকম যদি আজকাল কেউ থাকে যে 33 গুনতে জানে না এক দুই করে, তো তার জন্য দানা জায়েজ হইতে পারে যে এই কাঠি থেকে এই কাঠি পর্যন্ত 33 হয়ে গেল, ও এর বেশি কিছু বুঝে না। এখন এরকম আছে নাকি কেউ? থাকলে জায়েজ হতে পারে, তার জন্য অসুবিধা নেই, মাজুর সে। আর বাকি লোকের জন্য ঠিক নাই এই তসবির দান। তসবির দানা হচ্ছে রিয়াকারী, লোক দেখানো কাজ, লোক দেখানো কাজ শিরকি কাজ। হাতে ঝুলিয়ে নিয়ে বেড়াচ্ছে, মাশাআল্লাহ গ্রামের মুসল্লি সবসময় তসবি ছাড়ে না, কত সুনাম হচ্ছে গ্রামে। তারপরে মানুষকে ধোকা দেওয়ার কাজ, অনেকেই ঠকার জন্য দাঁড়িয়ে রাখে, ঠকার জন্য তসবি ব্যবহার করে। বরং আরবরা অনেকে তসবি ব্যবহার করে, এটা খেলা করে তসবি নিয়ে, তসবি ঘুরাচ্ছে, সমস্ত পাপ করছে, নামাজের সময় চলে যাচ্ছে গাড়ি নিয়ে, ড্রাইভার দেখবেন এখানে আল্লাহ সার জুবাইল হাসা জুবাইল করছে, তসবি ঘোরাচ্ছে, নামাজও পড়ে না। হ্যাঁ, কথা হচ্ছে এই তসবি খেলতামাশা হয়ে গেছে, তসবি রিয়াকারী লোক দেখানো কাজ হয়ে গেছে, শিরকি কাজ হয়ে গেছে, যার ফলে এই তসবি ব্যবহার করবে না। তসবি কোনো সৎ মানুষ ব্যবহার করে না, অসৎ লোকেরই ব্যবহার করছে আজকাল বেশি। সুতরাং এই তসবি থেকে বেঁচে থাকবে।